অফিস ক্যান্টিনে খাওয়ার ফাঁকে গল্পগুজব চলছিল চারজন সহকর্মী এদের মধ্যে মৃদুলের বয়স সবচেয়ে কম সাবধানী হিসেবই ছেলে আলোচনাটা সেই শুরু করেছিল ফিক্সড ডিপোজিটে টাকা রাখবো না শেয়ার মার্কেটে লাগাবো বলুন তো ফাল্গুনি দত্ত পঞ্চাশ স্পষ্ট মতামত দিতে পছন্দ করেন রুটি চিবোতে চিবোতে বললেন তোমরা ইয়ং ব্লাড এখন রিস্ক নেবে ফিক্সড ডিপোজিট করবো আমরা বড়রা মধ্যবয়সী বিবাহ বিচ্ছিন্ন আত্মীয় স্বজনেরা নতুন করে সংসার শুরু করার পরামর্শ দিচ্ছেন অরুণাবর যে খুব অনিচ্ছা তাও নয় কিন্তু কেমন বাধো বাধো ঠেকছে ভয়। বিয়ের কথা ভাবলেই তিক্ত স্মৃতিগুলো ফিরে আসে মৃদুলের প্রশ্নের উত্তরে বললেন দেখো এসব সিদ্ধান্ত নিজেই নেওয়া উচিত নিজেই নেব আপনাদের সাজেশন চাইছি সেক্ষেত্রে বলবো ভাগাভাগি করে রাখো লোকসান হলেও পুরোটা মার খাওয়ার ভয় নেই আবার বাজার ভালো চললে প্রচুর লাভ পরামর্শটা মনে ধরলো মৃদুলের মাধববাবু চুপচাপ খাচ্ছিলেন কোম্পানির পুরনো কর্মী খুব ছোটোখাটো পদে চাকরিতে ঢুকেছিলেন খুব বেশি যে উন্নতি করতে পেরেছেন তাও নয় লোকজনের সঙ্গে মেশিন কম রোগা কোলকুঁজো চেহারা আজ ক্যান্টিনে কোনো ফাঁকা টেবিল ছিল না বলে এই টেবিলে এসে বসেছেন সামান্য খাবার রুটি আর ছেঁচড়ার মতো দেখতে একটা তরকারি সবাইকে জিজ্ঞেস করছে মৃদুল মধুবাবুকে না করলে খারাপ দেখায় তাই বলল আপনার সাজেশন কী মাধববাবু আমি মাধববাবু কেমন হতবম্ব মুখে তাকালেন তারপর হঠাৎই তড়িঘড়ি উঠে দাঁড়িয়ে টিফিন বাক্সটা বন্ধ করে বললেন আমার হয়ে গেছে আমি আসি হ্যাঁ কথাটা শেষ করে অপেক্ষা করলেন না লম্বা লম্বা পা হলে বেরিয়ে গেলেন ক্যান্টিন থেকে ফাল্গুনী দত্ত ঠোঁট উল্টে বললেন আর লোক পাওনি গেছে জিজ্ঞেস করতে কেন মৃদুল একটু অবাক অরুণাভু আর ফাল্গুনি দৃষ্টি বিনিময় করলেন তারপর অরুণাভু ফিস ফিস করে বললেন এক আজব চিড়িয়া আর কিপটে। অমন ভিগিড়ির মতো থাকে খাওয়া দাওয়া ছিড়ি তো দেখলেই কয়েক বছর আগে ও স্ত্রী মারা গেছে নিউমোনিয়ায় ভুগে প্রায় বিনা চিকিৎসা তখন বিকেল অফিস শেষ করে বাড়ির পথে পা মৃদুল বাসে উঠেই চোখে পড়লো পিছনের কনের সিটে বসে মাধববাবু পাশের সিটটা ফাঁকা অনিচ্ছা সত্ত্বেও বসলো পাশে গিয়ে মাধববাবুর দিকে তাকিয়ে মৃদু হাসলো পুরো রাস্তাটা কেউ কোনো কথা বলল না নামার সময় মাধববাবুকেও একই স্টপেজে নামতে দেখে অবাক হলো মৃদুল জিজ্ঞেস করল আপনিও এখানেই থাকেন নাকি মাথা নাড়লেন ভদ্রলোক কিছুটা এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালেন ঘুরে তাকিয়ে বললেন চলুন না আমার বাড়ি কাছেই থাকি মৃদুল দ্বিধা করল আমার আগ্রহ যে হচ্ছে না তা নয় সামনের গলিতে ঢুকল দুজনে একটা একতলা বাড়ির সামনে দাঁড়িয়ে বললেন আসেন পুরনো বাড়ি আোছালো সামনের ঘরটা বেশ ছোট একটা পুরোনো স্প্রিং ভাঙা সোফা রয়েছে সেখানেই বসলো দুজন মাধববাবু একটু চুপ করে থেকে বললেন আপনি দুপুরে জিজ্ঞেস করছিলেন না কিভাবে সঞ্চয় করবেন মৃদুল মাথা নাড়ল বাবা মারা গেলেন যখন আমার বয়স কুড়ি লেখাপড়া ছেড়ে কাজে ঢুকতে হলো সেই থেকে কাজই করে চলেছি লোকে বলে আমি নাকি কৃপন অর্থ সব কথাই কানে আসে আজ দুপুরের ক্যান্টিনের আলোচনার কথা মনে করে মৃদুল লজ্জা পেলো আপনি লজ্জা পাবেন না মৃদুলবাবু সঞ্চয় তো করাই উচিত আমিও করেছি মৃদুল চুপ করে রইল মাধববাবু উঠে দাঁড়িয়ে বললেন একবার একটু কষ্ট করে ভিতরে আসবেন ভিতরে আসুন না একবার প্লিজ মৃদুল মাধববাবুর পিছন পিছন ভিতরের ঘরে ঢুকলো এই ঘরটা আরও ছোট। বিছানায় শুয়ে একটি মেয়ে টিভি দেখছে পুরোনো যুগের বাক্স টিভি ছবি অস্পষ্ট ঝিরঝিরে শব্দও নেই খাটের উপরে মেয়েটির বয়স বোঝা যায় না বেশ ঢলঢলে মুখখানা মাধববাবু বললেন আমার মেয়ে অপরিচিত একটি মেয়ের ঘরে এসে একটু অস্বস্তি হচ্ছে মেদুলের মেয়েটির কিন্তু সেদিকে হুঁশ নেই মাধববাবু মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন জন্ম থেকেই স্বাভাবিক নয়ও বিছানা ছেড়ে উঠতে পারে না কিছু বোঝেও না আমি ছাড়া আর কেউ নেই ওর মাধববাবুর গলা কাঁপছে একটু থেমে আবার বললেন লোকে সত্যি কথাই বলে টাকা জমাই আমি ওর জন্য অনেক টাকা দরকার আমার কিন্তু তবু ভাবনা হয় আমি মরে গেলে কে দেখবে ওকে জানেন আমি আর আমার স্ত্রী কোনো দিন আনন্দ করিনি বেড়াতে যাইনি একসঙ্গে সিনেমা পর্যন্ত দেখিনি রেস্তোরাঁয় ভালো মন্দ খাইনি শুধু কাজ করে গেছি তবু দিনের শেষে আমার হাত শূন্য একটা কথা বলবো আপনাকে বলুন না আমাদের মতো বুড়োদের হিসেবি অঙ্কের জালে জড়িয়ে নিজেকে বোকা বানাবেন না ফাল্গুনি দত্ত মদ খেয়ে রোজ স্ত্রীকে মারধর করে ওর ছেলে ওর মুখও দেখে না অরুণাভ নিজের সংসার টেকাতে পারেনি আর আমার তো পুরোটাই লোকসানের কারবার আর আপনি কি না আমাদের কাছে পরামর্শ চাইছেন শুনুন সঞ্চয় করতে হলে সুন্দর স্মৃতি সঞ্চয় করুন আনন্দের মুহূর্তগুলোকে ধরে রাখুন প্রিয়জনকে জড়িয়ে রাখুন বুকে এইটুকুই তো মানুষের সঞ্চয় মাধববাবুর বাড়ি থেকে বেরিয়ে বাড়ির পথ ধরল মৃদুল মনটা বেশ হালকা লাগছে কষ্ট হচ্ছে থাকুক এই কষ্টটুকু আজকের বিকেলটুকু না হয় পুরোটাই সঞ্চয়ের খাতে জমা থাক